আপনি যদি এখনও SIR form fill up করেননি বা আপনি করে ফেলেছেন, বিএলওকে জমাও দিয়ে দিয়েছেন, তো আপনি যে ফর্মটা ফিল আপ করেছেন আপনার সেটা সঠিক করেছেন নাকি সেটা আমি এই ভিডিওতে দেখাবো। বা আপনি যদি এখনও না করেন, আপনি কি করে আপনার এসআইআর ফর্মটা বাড়িতে বসে ফিল আপ করবেন সঠিক নিয়মে এই ভিডিওতে দেখাবো। আর SIR form fill আপের নিউ আপডেট দিয়েছে, আপনাকে ইংলিশে করতে হবে না বাংলাতে করতে হবে। আপনার যদি 2002 ভোটার লিস্টের নাম না থাকে, আপনি কার কার নাম দিয়ে আপনি এই SIR form fill up করতে পারবেন সেটা এই ভিডিওর মধ্যে বলবো। তো বিএলওর তরফ থেকে এরকম আপনাকে একটা ফর্ম দিয়েছে। তো এখানে আপনার ডিটেলস দেওয়া থাকবে, আপনার নাম, আপনার এপিক কার্ড নাম্বার, এখানে আপনার কর্মীর সংখ্যা কত, আপনার পোলিং স্টেশনের নাম, বিধানসভা, রাজ্যের নাম। তারপর এখানে আছে আপনার একটা কিউআর কোড। এবার আপনার 2025-এ ভোটার লিস্টে যে ফটোটা অ্যাটাচ হয়ে আছে সেই ফটোটা অ্যাটাচ মানে প্রিন্ট হয়ে আসবে। নেক্সট বক্সে আপনাকে কী করতে হবে, আপনার রিসেন্ট একটা ফটো তোলা, সেই ফটো আপনাকে এখানে একটা অ্যাটাচ করতে হবে। তারপর আপনাকে কী করতে হবে, এখানে আছে জন্ম তারিখ, তারিখ মাস বছর। তো আপনাকে কী করতে হবে, ফার্স্ট আপনাকে তো প্রথম আপনাকে কী করতে হবে, জন্ম তারিখ দিতে হবে, প্রথমে আপনাকে ডেট দিতে হবে, তারপর মাস, তারপরে ইয়ারটা দিতে হবে। নেক্সট বক্সে আপনার চাইছে আধার নাম্বার, তো আপনার আধার কার্ডের নাম্বার এখানে ইনপুট করবেন। তো আপনি আপনার আধার কার্ড নম্বর এখানে ইনপুট করবেন। এবার আপনাকে কী করতে হবে, আপনার মোবাইল নম্বর দিতে হবে। আর আপনি যে ফর্মটা ফিল আপ করছেন পুরোটা আপনি ইংলিশে ফিল আপ করবেন, ঠিক আছে, বাংলাতে করবেন না, কারণ বিএলও যখন এন্ট্রি করবে তখন বাংলা সাপোর্ট করবে না। সেজন্য আপনাদের বিএলও অলরেডি বলে দিয়েছে যে আপনাদের এই যে পোর্শনটা এটা আপনাকে ইংলিশেই ফিল আপ করতে হবে, ঠিক আছে। তো আপনি যদি বাংলায় ফিল আপ করে থাকেন তাহলে আপনি অবশ্যই একবার বিএলওর সাথে কথা বলে নেবেন, আপনার যে ফর্মটা সে ফর্মটা এন্ট্রি হয়েছে কি না, কোনো প্রবলেম তো হয়নি, এটা আপনি বিএলওর সাথে কথা বলে নেবেন। তো তারপর আপনাকে কি বলেছে, মোবাইল নাম্বার, তো আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে দেবেন। আর মোবাইল নাম্বার যেটা দিবেন সেটা যেন অ্যাক্টিভ থাকে, ঠিক আছে। আর আপনার মোবাইল নম্বরে কেউ ওটিপি চাইলে আপনি দিবেন না, কারণ বিএলও যখন এন্ট্রি করবে তখন বিএলওর কাছে কোনো ওটিপি চাইবে না ফিল করার জন্য। তো বিএলও সেটা যদি কেউ আপনার কাছে ফোন করে ওটিপি চায় বা কোনো বিএলও যদি আপনার কাছে ওটিপি চায়, আপনি কাউকেই ওটিপি শেয়ার করবেন না, ঠিক আছে। তারপর এখানে আছে পিতার নাম, তো আপনার নাম, তো আপনার বাবার নামটা এখানে ইনপুট করবেন, সব ক্যাপিটাল লেটার লিখবেন, ঠিক আছে। আর এমন করে লিখবেন যেন সবাই বুঝতে পারে, ঠিক আছে। তারপর এখানে কি বলেছে, পিতার এপিক কার্ড যদি থাকে তাহলে দিবেন, আর যদি না থাকে তাহলে দেওয়ার এখানে এই ঘরে কিছু লিখবেন না, নো লিখবেন না, এনও লিখবেন না, জাস্ট ব্ল্যাঙ্ক রেখে দেবেন যদি না থাকে, ঠিক আছে। তো আমার যেহেতু আছে সেহেতু আমি এখানে ইনপুট করে দেবো। তারপর এখানে কি বলেছে, মায়ের নাম, তো মায়ের নামটা এখানে দিয়ে দেবেন। নেক্সট বক্সে মায়ের এপিক কার্ড নাম্বার যদি থাকে তাহলে দিবেন, আর যদি না থাকে তাহলে ফাঁকা রেখে দেবেন, এখানে কোনো ছেড়ছাড় করবেন না, ঠিক আছে। এখানে ব্ল্যাঙ্কই রেখে দেবেন। তো আমার যেহেতু আছে তো আমি এখানে লিখে দিচ্ছি।
তারপরের বক্সে আপনাকে কী করতে হবে, স্বামী বা স্ত্রীর নাম। যদি আপনি ছেলে হয়ে ফর্ম ফিল আপ করেন তাহলে আপনার স্ত্রীর নামটা দিবেন, আর আপনি যদি মেয়ে হয়ে ফর্মটা ফিল আপ করেন তাহলে আপনার হাজব্যান্ডের নাম এখানে লিখবেন। নেক্সট আপনাকে কী করতে হবে, আপনি যখন স্পাউস নেম মানে আপনার হাজব্যান্ড বা ওয়াইফের নাম লিখলেন, তো তার এখানে এপিক কার্ড নম্বরটা দিয়ে দেবেন, ঠিক আছে, যদি থাকে। আর যদি না হয় এখনও অবধি ভোটার কার্ড বা কোনো ইস্যু বা আপনার কাছে নাই, তাহলে আপনি না দিলেও হবে, আপনি এখানে ব্ল্যাঙ্ক রেখে দেবেন, ঠিক আছে। তো আমার যেহেতু আছে তো আমি এখানে ইনপুট মানে লিখে দিচ্ছি। তারপর সবথেকে ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে এই দুটো, ঠিক আছে। তো যাদের 2002-এর ভোটার লিস্টের নাম আছে তারা এই বক্সটা ফিল আপ করবে, আর যাদের 2002-এর ভোটার লিস্টের নাম নেই তারা এই বক্সটা ফিল আপ করবে। এবং তাদের কি করতে হবে, বাবা মায়ের বা ঠাকুরদা ঠাকুমা বা মায়ের মা বাবার এরকম রিলেটিভের নামও যদি 2002-এর ভোটার লিস্টে থাকে তাহলে আপনি এই এসআইআর ফর্মটা তাদের লিস্ট দেখে আপনি ফিল আপ করবেন। তো আমি যার ফর্মটা ফিল আপ করছি তার বাবা 2002-এর ভোটার লিস্টের নাম আছে, সেহেতু আমি তার এই ডিটেলসগুলো দিয়ে এই মানে ঘরটা এটা আমি ফিল করব, ঠিক আছে। আর যদি তার 2002-এর ভোটার লিস্টের নাম থাকতো তাহলে আমি এটা ফিল আপ করতাম। তো তার যেহেতু নেই তো তার বাবার এখানে ডিটেলস এখানে আমি ফিল করব। তো বা ফার্স্টে কী করতে হবে, নামটা দিতে হবে। এবার আপনাকে এখানে বলছে এপিক নম্বর, এপিক নম্বর আপনি কি করবেন, 2002-এর ভোটার লিস্টে যেই এপিক নম্বরটা আছে সেটাই ইনপুট করবেন। রিসেন্ট যেটা জেনারেট হয়েছে সেটা এখানে ইনপুট করবেন না, ঠিক আছে। তো আপনাকে কী করতে হবে, 2002-এর লিস্টে আপনার সাইডে ভোটার কার্ড নম্বর আছে সেটা দেখে দেখে আপনি এখানে ফিল করে দেবেন। তারপর আত্মীয়র নাম, মানে তার দেখবেন 2002-এর ভোটার লিস্টে তার ভোটার কার্ডটা বাবার মানে ডকুমেন্টস দিয়ে হয়েছে না মানে স্বামীর ডকুমেন্টস দিয়ে হয়েছে সেটা লেখা থাকে, পিতা আর স্বামী। তো এটা যেহেতু মানে ছেলে সেহেতু পিতার নাম দেখেই হবে, তো এখানে তার পিতার নামটা এখানে লিখতে হবে। এবার সম্পর্ক কি, যেহেতু পিতা তাহলে ফাদার লিখে দিতে হবে এখানে। এবার এখানে অপশন আছে জেলা, তো আপনি যে জেলায় থাকেন সেই জেলার নামটা এখানে লিখে দেবেন।
এবার রাজ্যের ওয়েস্ট বেঙ্গল বা WB দিতে পারেন। এবার 2002-এর ভোটার লিস্টে যখন আপনি ডাউনলোড করবেন ওখানে লেখা থাকবে বিধানসভা, তো আপনি দেখে আপনি বিধানসভার নামটা এখানেই লিখে দেবেন। বিধানসভার নম্বর কত, যেরকম এখানে যার ডকুমেন্টস ফিল আপ করছি তার 68। তো আপনি অবশ্যই 2002-এর ভোটার লিস্ট যখন আপনি এই ফর্মটা ফিল আপ করবেন 2002-এর ভোটার লিস্ট দেখে দেখে ফিল আপ করবেন। তো এখানে 68 দিয়েছি কারণ 68 নম্বর আর তার বিধানসভার নম্বর হচ্ছে 68, তো আমি এখানে 68 দিয়ে দিয়েছি। এবার অংশ কত, অংশ সেটাও আপনি 2002-এর ভোটার লিস্টে পেয়ে যাবেন। এবার সিরিয়াল নম্বর কত নম্বর সিরিয়ালে 2002-এর ভোটার লিস্টের নাম আছে এর ব্যক্তিটা, সেটা আপনি দেখে ইনপুট করে দেবেন, ঠিক আছে। তো তারপর আপনাকে কী করতে হবে, এখানে একটা সই করতে হবে। আর যারা সই করতে পারবে না তারা কি করবেন, থাম দিবেন, সাইডে LTI লিখে মানে যার থাম দিলেন তার নামটা লিখে দেবেন, ঠিক আছে। আর এই জায়গায় বিএলও সই করবে, সই করে আপনাকে একটা রিসিপ্ট দিবে। আর যাদের 2002-এর ভোটার লিস্টের নাম আছে তারা কি করবে, তাদের এই ঘরটা পূরণ করতে হবে। যেমন ধরেন এর 2002-এর ভোটার লিস্টের নাম নেই, তো ধরেন এর 2002-এর ভোটার লিস্টের নাম নেই, সেই জন্য এই বক্সটা ফিল আপ করেছি। এবার ভাবেন এর 2002-এর ভোটার লিস্টের নাম আছে, তাহলে কি করতে হবে, আমাকে এই বক্সটা ফিল আপ করতে হবে। এই বক্সটা ফিল আপ করতে হবে। তখন কী করতে হবে, তার 2002-এর ভোটার লিস্টে কী নাম ছিল সেটা আপনাকে এখানে দেখে দেখে ইনপুট করতে হবে। তারপরে তার এপিক কার্ড কী ছিল সেটা 2002-এর ভোটার লিস্টে যখন ডাউনলোড করবেন সেখানেই লেখা থাকবে, তো সেটা আপনার ইনপুট করে দেবেন। তারপর আত্মীয়র নাম কি সেটাও দেখে দেখে মানে ওখানে 2002-এর ভোটার লিস্ট দেখেই আপনি দেখতে পাবেন। তারপর সম্পর্ক তার সঙ্গে কি, মানে পিতা থাকলে ফাদার, মানে পিতা না স্বামী সেটা আপনি এখানে লিখে দেবেন। তারপর জেলা, আপনি যে জেলার থাকেন সেই জেলার নামটা এখানে লিখে দেবেন। তারপর রাজ্য ওয়েস্টবেঙ্গল। এবার বিধানসভার নামটা আপনি, এবার আপনি এখানে কী করবেন, বিধানসভার নামটা আপনি এখানে লিখে দেবেন। এর বিধানসভার নম্বর কত, তো সেটা দেখে দেখে আপনি 2002-এর ভোটার লিস্টে সব ডিটেলস পেয়ে যাবেন। তো বিধানসভার নম্বর দিয়ে দেবেন, তারপর অংশ নম্বর আপনি দিয়ে দেবেন, মানে পার্ট নম্বর। তারপর 2002-এর ভোটার লিস্টে এই যে ডিটেলসটা ভরলেন, এর 2002-এর ভোটার লিস্টে কত নম্বর সিরিয়ালে আছে কর্মীর সংখ্যা, সেটা আপনি এখানে ইনপুট করে দেবেন, ঠিক আছে। তো এইরকম করে সঠিক নিয়মে আপনি SIR form fill up করতে পারবেন। তো এই ভিডিওটা যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটা লাইক করে দেবেন, আর এই ভিডিওটা সবার সাথে শেয়ার করে দেন, তার ফলে কী হবে, সেও সঠিক নিয়মে তার এসআইআর ফর্মটা ফিল আপ করতে পারবে। আর আপনি যদি এরকম ইনফরমেশন বা টেক রিলেটেড ভিডিও পেতে চান তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। So thank you for watching my video, bye, take care everyone.